নমস্কার বন্ধুরা, আমি Dkitchen থেকে দেবজিৎ। আর আমার আজকের রেসিপি হলো খুবই সুস্বাদু মেথি শাকের কচুরি। এটা কিন্তু আলু কষা বা মাংস কষা যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। কচুরি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আমার এই বাটির এক বাটি পরিমাণে আটা। এবার আমি এখানে দিচ্ছি ওই বাটির এক বাটি পরিমাণে ময়দা। আমি এখানে আটার আর ময়দাটা সমপরিমাণে ব্যবহার করেছি। এবার আমি এখানে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি পরিমাণে বেসন। এবার আমি এখানে দিচ্ছি এক বাটি পরিমাণে মিহি করে কুচিয়ে রাখা মেথি শাক। আমি এখানে যে বাটিটায় করে আটা আর ময়দা দিয়েছিলাম সেই বাটিটা করেই এক বাটি পরিমাণে মেথি শাক দিয়েছি। এবার আমি এখানে দিচ্ছি এক চামচ পরিমাণে গ্রেট করা আদা। এবার আমি এখানে দিচ্ছি এক চামচ পরিমাণে মিহি করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার আমি এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জোয়ান। আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবার আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে এই ডোটাকে মেখে নেব। ডোটা ভালোভাবে আমি টাইট করে মেখে নিয়েছি। এবার আমি ডোটায় কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে এটাকে একবার ভালো করে মেখে নিচ্ছি। সাদা তেল দিয়ে আমি ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্যে। 15 মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি ডোটাকে আরেকবার ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি ডোটা থেকে এক এক করে লেচি কেটে নিচ্ছি। আমি ডোটা থেকে এরম সাইজের বল বল করে লেচি কেটে নিচ্ছি। এরমভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব। আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি আর আমি এখানে বেলুন চাকির উপর দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি এটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। এ দেখুন, আমি প্রথম লেচিটা বেলে নিয়েছি। এরমভাবে আমি সমস্ত লেচিগুলো বেলে নিচ্ছি। এবার আমি মেথির কচুরিগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। এতে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। এটা গরম হয়ে গিয়েছে। এবার আমি কচুরিগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। কচুরিটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি।
কচুরিটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি কচুরিটাকে তুলে নিচ্ছি। এরমভাবে আমি সমস্ত কচুরিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমাদের মেথি শাকের কচুরি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন।